ছাত্র আন্দোলন এবং সহযোগী আন্দোলনের নেতৃবৃন্দ, সহযোদ্ধা ভাইরা, মহান আল্লাহ পাকের দরবার শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসেবে সৃষ্টি করেছেন এবং এই জমিনের আল্লাহ রাব্বুল আলামিনের খলিফার, মন খলিফার মর্যাদা দিয়েছেন এবং সর্বশ্রেষ্ঠ যিনি সকলের সর্বশেষে এই দুনিয়াতে এসেছেন, বিশ্ব মানবতার মুক্তির দিশারি, মানবতার কল্যাণে জীবনকে উৎসর্গ করেছেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আদর্শকে মূল্যায়ন করে, যার আদর্শকে অনুসরণ করে আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, আমাদের সর্বস্তরের জনগণ ও মানুষের মধ্যে শান্তি আসতে পারে, অন্য কোনো পন্থায় শান্তি আসতে পারে না। তার সাথে সাথে স্মরণ করছি হযরত সাহাবায়ে কেরাম থেকে শুরু করে অদ্যাবধি যারা দ্বীনের জন্য শাহাদাত বরণ করেছেন, 1971 সালে এই বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতার জন্য লক্ষ লক্ষ নারী পুরুষ যারা জীবন সংগ্রাম করে বাংলাদেশের সার্বভৌমত্বকে আজকে আমাদের সামনে উপস্থাপন করেছেন, আমরা যাদের ফলশ্রুতিতে পেয়েছি একটা সুন্দর দেশ, যার ফলশ্রুতিতে আজকে আমরা স্বাধীনভাবে বেঁচে থাকতে পারছি। হযরত পীর সাহেব হুজুর চরমোনাই আমাদের সামনে আজকে ইসলামী রাষ্ট্রের রূপরেখা দিয়েছে। এই দেশে যদি ইসলামী হুকুমত কায়েম হয়, এই দেশে যদি কোরআন ও সুন্নাহর রাজত্ব কায়েম হয়, তাহলে এই দেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। এই দেশে থাকবে না কোনো খুন, এই দেশে থাকবে না সন্ত্রাস, এই দেশে থাকবে না চাঁদাবাজি। আজকে টেন্ডার, আজকে চাঁদাবাজি ইত্যাদি করে মানুষ হয়রান। তা থেকে উত্তরণের একমাত্র পথ হচ্ছে কোরআন ও সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করা। তাদের অনেকে মনে করে রাজনীতি ইসলামী নাই। আমরা পরিষ্কারভাবে বলে দিতে পারি, এটা কোনো মুসলমান বলতে পারে না। মুসলমানদের সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা কোরআন ও সুন্নাহর ভিত্তিতেই পরিচালিত হবে। রাজনীতি ছাড়া সমাজনীতি চলতে পারে না। কাজেই আমাদের রাজনীতিতে সক্রিয়ভাবে ওলামায়ে কেরাম যুগ যুগ ধরে অংশগ্রহণ করেছেন। হযরত পীর সাহেব হুজুর চরমোনাই এই দেশে ফতুয়া বিরোধী যখন আন্দোলন হয়েছিল, তখন তিনি কাফনের কাপড় পরিয়ে তখন তিনি রাজপথে নেমেছিলেন, যার ফলশ্রুতিতে এই দেশে কোনো ফতুয়া বিরোধী আন্দোলনের কোনো আইন তারা পাশ করতে পারে নাই। এই জন্য আমরা বলি যে এই দেশে যদি কোরআন ও সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়, তাহলে সকল স্তরের মানুষ শান্তিতে থাকতে পারবে। এই জন্য সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাবো, ইসলামী আন্দোলন তথা হাত পাখার ব্যানারে এসে আমরা আমাদের এই 14 গ্রামে আমরা নতুন করে যদি জাতীয়ভাবে ঐক্য হয়, গঠিত হয়, তাহলে ভালো তো হয় হলোই, না হয়তো বা আমরা যখন যেরকম আসি সেইভাবে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এই বক্তব্য শেষ করলাম।